হ্যালো গাইস, আজকে আলোচনা করব যে তিরিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বাবাদের থেকে মায়েরা বেশি কেন শারীরিকভাবে দুর্বল হয়ে যায় এবং তাদের বয়সের ছোপ পড়ে যায়, ঠিক আছে? তো বিশেষ কয়েকটি কারণ রয়েছে, আমি এখানে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো দেখে নিই ঠিক কোন কোন কারণের জন্য মায়েদের বয়সের ছোপটা তাড়াতাড়ি পড়ে যায় এবং তারা অসুস্থ হয়ে যায়। আমরা যদি খেয়াল করি তাহলে বেশিরভাগ পরিবারেই কিন্তু লক্ষ্য করা যাবে যে বাবাদের তুলনায় মায়েরা বেশি অসুস্থ এবং তাদের বয়সের একটা ছোপ পড়ে গেছে। হতে পারে তার পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়স, কিন্তু তাকে দেখে মনে হবে যে সে ফিফটি ক্রস করে গেছে। তো ঠিক এরকম কিছু সমস্যা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলোর কারণে কিন্তু মায়েরা খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। আজকে আমরা আলোচনা করব যে শারীরিক, মানসিক এবং মনস্তাত্ত্বিক কিছু কারণ। ফার্স্ট অফ অল যেটা শারীরিক কারণ হচ্ছে ফিজিক্যালি রিজন। সেটা কীরকম? গর্ভ অবস্থা ও প্রসব। মায়েরা যে সন্তান ধারণ করেন বা মায়েরা যখন প্রেগনেন্ট হন তখন কিন্তু মায়েদের শরীরে অনেক রকম চাপ সৃষ্টি হয়। একটা সন্তানকে কম করে নয় থেকে দশ মাস তাকে পেটে ধারণ করে রাখতে হয়, ঠিক আছে? সন্তান প্রসবের একটা যন্ত্রণা, তারপরে হচ্ছে সে অসুস্থ হয়ে যায়। আমাদের মায়েরা যখন আমরা সন্তানের জন্ম দিই তখন কিন্তু তাদের শরীরে একটা ধস নেমে যায়, শরীরের উপরে অনেক বেশি ধকল ফেলে দেয়। সেখানে কোনো কোনো মায়ের রক্ত অল্পতাও সৃষ্টি হয়, কোনো কোনো মায়ের ডায়াবেটিস হয়, কারোর উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়, ঠিক আছে? এই সমস্ত কিছু নানান রকম মিলিয়ে মিশিয়ে কিন্তু তার স্বাস্থ্যের উপরে একটা প্রভাব ফেলে। তারপরে নেক্সট যেটা আসবো সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং। এখনকার মায়েরা তো অনেকে ব্রেস্ট ফিডিং করাই না, কিন্তু আগেকার মায়েরা বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য তারা কিন্তু ব্রেস্ট ফিডিং ছাড়া আর কিছুই করাতে পারতেন না, তারা কিন্তু কিছু চিন্তাও করতে পারতেন না যে একটা সন্তান হয়েছে মানে তাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে এবং তাকে সুস্থ রাখতে হবে, অন্য কোনো অপশান কিন্তু তাদের কাছে ছিল না। এখন তো মায়েদের কাছে অনেক অপশান আছে, তারা বাইরের দুধ চাইলেই খাওয়াতে পারে। অনেক মায়েরা তারা ব্রেস্ট ফিডিং করাই না, কিন্তু যে সমস্ত মায়েরা ব্রেস্ট ফিডিং করান তাদের কিন্তু শরীরে পুষ্টির ঘাটতি হয়ে যায়। তাই সম পরিমাণে পুষ্টি যদি তাদের না শরীরের মধ্যে অ্যাবজর্ব করা হয় বা তারা যদি না করতে পারেন তাহলে কিন্তু তাদের অনেক রকম সমস্যা এসে যায়, ঠিক আছে? হ্যাঁ, বাচ্চাকে সুস্থ রাখার জন্য ব্রেস্ট ফিডিং করানোর মতো কোনো অপশান আর বা ব্রেস্ট ফিডিংয়ের বিকল্প কিছু হতে পারে না। তো বাচ্চার সুস্থ রাখার পাশাপাশিও যদি মাকে সুস্থ রাখতে হয় তাহলে তাকে সমান পরিমাণে পুষ্টির যোগান দিতে হবে। তারপরে হচ্ছে hormone imbalancement. After thirty to fifty এই বয়সটার ভিতরে কিন্তু হরমোনের একটা চেঞ্জ আসে।
যেটাকে আমরা বলে থাকি হরমোনাল চেঞ্জিং। তো এই হরমোনের বিভিন্ন রকম ওঠানামা বা বিভিন্ন রকম যে চেঞ্জ আসে, সেই চেঞ্জের মধ্যেও কিন্তু তাদেরকে দুর্বল করে দেয়। মনোপেজ যে দশা চলে সেই দশাতে কিন্তু তাদের হাড়ও দুর্বল হতে থাকে, ওজন বেড়ে যায় এবং মানসিকও একটা চাপ সৃষ্টি হয়। তারপরে যেটা আসবো সেটা হচ্ছে অপর্যাপ্ত পরিমাণে রেস্ট এবং ঘুম, যেটাকে বলা হয় ইনসাফিসিয়েন্ট রেস্ট আর স্লিপ। বাচ্চা জন্ম দেওয়াটাই শেষ কথা নয়, মায়ের অনেক দায়িত্ব বেড়ে যায়। সে কি করে, বাচ্চাকে টাইমের মধ্যে খাওয়ানো, ঘুম পাড়ানো, তাকে একটা সিস্টেমের মধ্যে রাখা, তার পিছনে কত সময় দিতে হয়, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তো নানান রকম কাজের জন্য তার ঠিকঠাকভাবে রেস্ট হয় না, ঘুমও হয় না। তো এই কারণের জন্য কিন্তু মায়ের হেলথের উপরে একটা প্রেশার আসে। তারপরে হচ্ছে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি। বিশেষ করে আমি দায়িত্বপূর্ণ মায়েদের কথা বলবো। পরিবারের অন্য সদস্য যারা আছেন তাদের প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে কিন্তু তার শরীরে যে প্রপার নিউট্রিশন দরকার সেই নিউট্রিশনটা কিন্তু সে নিতে পারে না। হতে পারে তার খাবারের ঘাটতি, ঠিক আছে। তো এই যে প্রপার নিউট্রিশন যেটা ওনার শরীরে অ্যাবজর্ব হচ্ছে না বা নিউট্রিশন ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু তার হেলথের উপরে একটা প্রেশার আসে। এক্ষেত্রে কি হয়, আয়রনের ঘাটতি হয়ে যায়, ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়, ভিটামিন ডি এর ঘাটতি হয়ে যায়, তার কারণে কিন্তু তার হাড়ের সমস্যা আসে এবং অন্যান্য আরও আনুষঙ্গিক যে সমস্যাগুলো সেগুলোও কিন্তু একটা একটা করে আসতে শুরু করে। তারপরে আসবো মানসিক কারণ, অর্থাৎ মেন্টাল রিজন। সংসারের দায় দায়িত্ব পালন করতে গিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক মায়েরা মানসিক চাপে পড়ে যান, যেটা তার অনেক ডিপ্রেশন এবং অ্যাংজাইটিতে পৌঁছে দিতে পারে এবং সেটা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রভাব ফেলে দেয়। অবসাদ, যেটাকে ডিপ্রেশন বলছি, সন্তানের জন্মের পর অনেক মায়েরা কিন্তু অবসাদে ভোগেন। সেটা হতে পারে ফিনান্সিয়ালি প্রবলেম, হতে পারে পরিবারের সাপোর্ট পায় না, কোনো না কোনো কারণে কিন্তু তারা ডিপ্রেসডে থাকেন। তো সেখান থেকে তার শরীরের দুর্বলতা, ঘুমের ঘাটতি, রেস্ট এর অভাব হতেই থাকে। মনস্তাত্ত্বিক কারণ অর্থাৎ সাইকোলজিক্যাল রিজন। অনেক মায়েদের পরিবারের প্রতি দায়িত্ব অনেক বেশি থাকে, সেই দায় দায়িত্ব পালন করার জন্য কিন্তু তার নিজের দিকে খেয়াল করার মতো কোনো সময় থাকে না। আর প্রায় সময় সে নিজের দিকে সময় দিতে পারেন না, নিজের ব্যাপারে কিন্তু ভীষণভাবে উদাসীন থাকেন। আত্মত্যাগ বা সেলফ স্যাক্রিফাইস, অনেক মায়েরা আছেন যারা আত্মত্যাগ বা সেলফ স্যাক্রিফাইসটা করেই থাকেন। তো এই সেলফ স্যাক্রিফাইস করতে করতে কিন্তু সে সারা দিনে চব্বিশ ঘন্টা রাত দিনের মধ্যে একটা মিনিটও তার জন্য সে সময় খুঁজেই পান না। অন্যের স্বাস্থ্যের দিকে বেশি নজর দিয়ে থাকেন, অন্যরা কি করে ভালো থাকবেন।
এগুলোও কিন্তু মায়ের শরীরের উপরে একটা প্রভাব ফেলে। আর এই সমস্ত কারণগুলোর জন্য কিন্তু অনেক মায়েরা আফটার থার্টি টু ফিফটি তাদের বয়সের ছোপটা বেশি পড়ে যায়, অসুস্থ হয়ে যান, নানান রকম অসুখে পড়ে যান। তাই বাবাদের থেকে মায়েরা কিন্তু অনেক বেশি দুর্বল এবং তাদের উপরে একটা বয়সের ছোপ পড়ে যায়। তাই আমরা যদি একটু সচেতন হই, প্রত্যেকটা পরিবার যদি মায়েদের উপরে একটু সচেতন হন, সেটা হতে পারে খাবারের উপরে, হতে পারে রেস্টের উপরে, হতে পারে ঘুমের উপরে, তাহলে কিন্তু তাদেরকে সুস্থ রাখা সম্ভব হয়। তাই প্রত্যেকটা পরিবারের উচিত তাদের দিকে একটু নজর রাখা বা খেয়াল রাখা। এর কিছু সমাধান রয়েছে, সে সমাধানগুলোও আমি আজকে এখানে শেয়ার করছি। যেমন অনেকে আছেন যে সংসারের কাজকর্ম করার পরেও সোশ্যাল মিডিয়া বা সিরিয়াল বা খবর দেখতে ভালোবাসেন। এখানে যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে খবর থেকে কিছুটা দিন আপনি নিজেকে বিরত রাখেন। খবরের এমন অনেক পার্ট রয়েছে যেগুলো আমাদেরকে নেগেটিভিটি তৈরি করে দেয়। তো এই নেগেটিভিটি থেকে যদি আপনি দূরে থাকতে চান তাহলে কিন্তু খবর থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং আপনার কিছু সময় বার করতে হবে যেটা আপনার মনের মধ্যে একটা আনন্দের উদ্বেগ জন্মাতে সাহায্য করে। হতে পারে আপনি গল্প করতে ভালোবাসেন, হতে পারে আপনি বাগান লাগাতে ভালোবাসেন, গাছগাছালি লাগাতে ভালোবাসেন, হতে পারে আপনি ডান্স করতে ভালোবাসেন। তো যেটাই আপনার পছন্দ আপনি সেটাই করবেন। তারপরে যেটা হচ্ছে, আপনাকে ভারী কোনো স্টেপ নিয়ে এক্সারসাইজ করতে হবে না। আপনি বাড়ির চারপাশে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট একটু হাঁটাচলা করে নিতে পারেন। তাহলে ছোট ছোট স্টেপগুলো আপনাকে বড় লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাকে খুব ভারী এক্সারসাইজ করতে হবে না, আপনি ছোট ছোট স্কোয়াটগুলো করতে পারেন, ডাম্বেলগুলো দিয়ে আপনি শুরুটা করতে পারেন, তারপরে আপনি একটু একটু করে এগিয়ে নিয়ে যাবেন নিজেকে, ঠিক আছে? আর আমরা যদি এক্সারসাইজ করি সেগুলো কি করে আমাদেরকে পেশিগুলোকে তো শক্তিশালী করে, জয়েন্টগুলোকে শক্তিশালী করে, হাড়ও শক্ত মজবুত রাখে এবং মেটাবলিজম শরীরে তৈরি করে, যেটা আমাদের ওজনটাকে কন্ট্রোল করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। আর একটু খাবার দাবারের দিকে যদি নজর দেন তাহলে কিন্তু আমরা অনায়াসে সুস্থ থাকতে পারি। তো আমি যে টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণও শেয়ার করেছি, কিছু সমাধান আছে সেটাও শেয়ার করেছি। আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে please like, share and subscribe করবেন, সঙ্গে থাকবেন আরও যাতে নিত্য নতুন আপডেট আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.